শবে বরাত সম্পর্কে যে সমস্ত কথাগুলি বলা হচ্ছে, প্রথম কথা হলো শবে বরাত কোরআন হাদিসে কোথাও নাই। এনারা খুব ধুরন্ধর, খুব চালাক, ক্লেভার, খুবই চালাক, ধুরন্ধর। শবে বরাত কোরআন হাদিসে নাই। আমি যদি বলি নামাজ কোরআন হাদিসে নাই, ইমান থাকবে? বলেন কেন? নামাজ তো কোরআন হাদিসে শব্দ নাই, নামাজ তো ফার্সি শব্দ। নামাজ কি শব্দ? যদি আমি বলি রোজা কোরআন হাদিসে নাই, আপনারা আমাকে বাঁচে রাখবেন? চামড়া তুলে দিবেন। কই হুজুর আপনি কোত্থেকে নাজিল হলেন? সারা জীবনে রোজা করে আসতেছি, আর আপনি কোন রোজা কোরআন হাদিসে নাই, চামড়া তুলে দেবো আপনার। কি বলেন, কথা বলেন না কেন? নাকি অন্ধ অনুসারী, আমি যা বলবো তাই শুনবেন? না, আমাকে মানতে হলে আপনাকে কোরআন হাদিস মোতাবেক আমাকে মানতে হবে। কোন অন্ধ অনুসরণ আমি করছি না। কোরআন সুন্নাহ ইজমা কিয়াস ভিত্তিক আমি কথা বলবো, তার ভিতরে ভুল হলে আপনি আমাকে সংশোধন করে তওবা করাবেন। অন্ধ অনুসরণ আমি বুঝি না। নামাজ নাই যদি কেউ বলে তার ঈমান থাকবে? কোরআন শরীফের নামাজ শব্দ নয়, নামাজের প্রতি শব্দ সালাত শব্দ আছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ বলেন। সালাত আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ। আমার ভারত, পাকিস্তান, বাংলাদেশে যে আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছিলেন, অধিকাংশ আল্লাহর ওলি ছিলেন পার্সিয়ান, পারস্যের ফার্সি। এই জন্য ফার্সি ভাষাটা আমার ভারত, পাকিস্তান, বাংলাদেশে প্রাধান্য পেয়েছে। ফার্সি শব্দগুলো, যেমন আপনারা যত কথা বলেন, নামাজ ফার্সি শব্দ, কোরআন শরীফে নামাজ শব্দ নেই, তাই বলে নামাজ অস্বীকার করা যাবে না। নামাজ যদি অস্বীকার করেন, বিশ্ববিদ্যালয় চিনলেন না, ইউনিভার্সিটি চিনলেন, ইউনিভার্সিটি চিনেন, বিশ্ববিদ্যালয় চিনেন না। এইরকম বোকার স্বর্গে যদি বাস করেন তাহলে আপনি নামাজ চিনবেন না। বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ইউনিভার্সিটি, কথা বলেন না কেন? একই জিনিস, নামাজ আর সালাত একই জিনিস। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফে রোজা শব্দ নেই, আছে কোরআন শরীফে। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যদি তোমরা ফরজ রোজার পরেও অতিরিক্ত নফল রোজা করো, আমি আল্লাহ তোমাদের জন্য অতি উত্তম দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা বুঝতে পারো। কোরআন শরীফে অনুরূপভাবে দোজখ শব্দ নাই, দোজখের প্রতি শব্দ জাহান্নাম অথবা নার আছে। সুবহানাল্লাহ পড়বেন না? কথা বুঝতেছেন আপনারা? কোরআন শরীফে বেহেশত শব্দ নাই, বেহেশতের প্রতি শব্দ জান্নাত আছে, ঠিক না বেঠিক? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাত আছে, জাহান্নাম হলো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। জাহান্নাম আছে, নার আছে, দোজখ নাই। কথা বলেন না কেন? কিন্তু দোজখ শব্দ ফার্সি, দোজখ কি? সোনার ভাইরা রে, কোন গোটা কোরআন শরীফ খুঁজলে পাবেন না ফেরেশতা। আপনারা কি বলেন, ফেরেশতা বোঝেন না? যদি কোন ফেরেশতা নাই তাহলে ঈমান থাকবে? গোটা কোরআন শরীফে ফেরেশতা শব্দ থাকার কথা না, কারণ ফেরেশতা শব্দ ফার্সি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ বলে নিশ্চয় আমি আল্লাহ আর আমার রহমতের ফেরেশতারা তারা আমার নবীর উপরে দরুদ সালাম পেশ করে থাকি। তাহলে মালাইকা আছে, ফেরেশতা। এখন যদি কেউ বলে ফেরেশতা বলে কোনো জিনিস নাই, একবার অস্বীকার করলো, ও কি মুসলমান? অনুরূপ ভাবে
কোরআন শরীফের শবে বরাত থাকবে না। শবে বরাত শব্দ ফার্সি,
আর এর প্রতি শব্দ আরবি হলো লাইলাতুন নিসফি মিন শাবান। এর প্রতি শব্দ কোরআনের ভাষা ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনদিরিন। কোরআন শরীফের চুয়াল্লিশ নম্বর সূরা, কয় নম্বর? পঁচিশ নম্বর পারা, সূরাতুদ দখান, মক্কায় অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর তিন ও চার।
রব্বুল আলামিন বললেন, আমার কিতাবের কসম, আমার কিতাব কোরআন শরীফকে
নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি একটা মুবারক বরকতপূর্ণ রাত্রে। ওই রাত্রের নাম ক্বালা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি হাযিহিল ফি হাযিহিল জুমলা লাইলাত ফি হাযিহিল জুমলা লাইলাতিন মুবারাকা, ইয়ানি লাইলাতিন নিসফ মিন শাবান, ইয়ানি সাবই বারাত।
আল্লাহু আকবার বলেন।
আমার আল্লাহ বুঝালেন,
আমি কোরআন শরীফ নাজিল করেছি কদরের রাত্রে,
আর কদরের রাত্রে কোরআন নাজিল করার আগে একটা বরকতপূর্ণ রাত্রে আমি দুনিয়ার নিকটতম আসমানে একসাথে কোরআন নাজিল করেছি। ওখান থেকে সর্বপ্রথম কদরের রাত্রে দুনিয়াতে কোরআন নাজিল শুরু করেছি।
একসাথে কোরআন নাজিল করার যে রাতটা,
ওই রাতটা শবে বরাত। আবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, লাইলাতুল মুবারাকা মানে হচ্ছে আত-তানফিজ। তানফিজ তানফিজ শব্দের অর্থ হচ্ছে কোরআন নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করার রাত।
শবে বরাতের রাত্রে আমার আল্লাহ কোরআন শরীফ নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন,
আর শবে কদরে এসে কোরআন নাজিল শুরু করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলুন সুবহানাল্লাহ।